मुझको पीना है पीने दो, मुझको जी।
বাবা বলেছিলেন মাকে, রান্নাঘরে কয়লার বস্তা কে রেখেছে? মা শুনে বললেন, কি যাতা বলছো, ও তো গৌরাঙ্গ বসে আছে। যদিও এ কথাটার কোনো ভিত্তি নেই, জনশ্রুতি। গৌরাঙ্গ দেখতে বেজায় কালো, পাড়ায় কেউ বলে কালুয়া, আবার কেউ বলে কালিয়া। তখনও কেউ কি জানতো এই ছেলেই একদিন সারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে স্রেফ অভিনয়ে মুন্সিয়ানা দেখিয়ে? আগে হ্যাঁ, ঠিকই ধরেছেন, mithun chakraborty, জিমি জিমি আজা আজা। সিনেমায় নামতে হলে পুস্তকে তিনি বলেছিলেন, আমি কালো বলে অনেক নায়িকারা আমার সঙ্গে অভিনয় করতে চাইতো না। ভুল কথা, কারণ বলিউড বুঝেছিল তার অভিনয় দক্ষতা, তাই তাকে দমিয়ে রাখার জন্য সমস্ত নায়িকাদের নিষেধ করা হয়েছিল তার সাথে অভিনয় না করতে। একমাত্র জিনাত আমান রাজি হয়েছিলেন। জিনাজি বলেছিলেন, he is the most handsome guys. মিঠুনদার নিজের গায়ের কালো রং নিয়ে হীনমন্যতা বা কমপ্লেকশন 2024 পর্যন্ত ছিল। মানুষ কতটা আঘাতপ্রাপ্ত হলে সে 1976 থেকে 2024 পর্যন্ত এই দীর্ঘ 47-48 বছর বয়ে বেড়ায় এই যন্ত্রণা। আসলে কালো মানুষরা যেন একটা অন্য গ্রহের মানুষ, এমনই ভাব সেই রংহীন ফর্সা মানুষগুলোর। অবসান হয়েছে, তিনি নিজে বলেছেন সে কথা। দাদাসাহেব ফালকে পুরস্কার মঞ্চে 2024-এ কলকাতার কোনো এক বুড়ো শিবের মন্দিরে শিকায়ত করতে যেতেন, হে ভগবান, তুমনে মুঝে সব কুছ দিয়া, লেকিন ये काला रंग क्यों दिया? आज इतना दिन बाद मेरे मांगे पूरा हुआ, मुझे सब कुछ मिल गया। बुरा शिव ने मुझे सब कुछ सूद के साथ लौटा दिया। Thank you God, thank you. যার কেউ নেই তার পাশে ভগবান থাকেন।
शीशे की उम्र प्याल की आखिर।
বাবা মার চোখে জল, কারণ এই প্রথম তারা একসাথে নিজের বাড়িতে থাকবেন বলে মুম্বাই। এতদিন তারা ভাড়া বাড়িতে থাকতেন। mithun chakraborty বলেছেন সে কথা, কারণ নিজের ব্যক্তিগত ব্যাপার নিয়ে তিনি অকপট। বাবা মা হলেন ভগবান, কালের নিয়ম। চলল বলিউড শাসন। এই লড়াই সর্বদাই বাবা মাকে তিনি পাশে পেয়েছেন, অথচ সেই বাবা একদিন তাকে বাড়ি থেকে বিতাড়িত করেছিলেন। হয়তো যদি বিতাড়িত না করতেন আমরা গৌরাঙ্গকেই পেতাম, মিঠুন চক্রবর্তীকে আর পেতামই না। সেদিন বিতাড়িত করেছিলেন বলেই আমরা পেয়েছি Mithun Chakraborty, the living legend of Bollywood film industry.
चोरी चोरी दिल तेरा चुराएंगे।
ওই যে কথায় আছে, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। যাকে সেসব কথা কালো বা ডার্কিশ বলে কাউকে অবহেলা করা উচিত নয়, কারণ জীবনটা হলো সাপ লুডো, কে কখন মইবে উপরে উঠে যাবে তা বলা যায় না। কথায় আছে, জাতির ছেলে কালো ভালো আর গঙ্গার জল ঘোলা ভালো। কালো জগতের আলো, আর mithun chakraborty হলেন সে ব্ল্যাক ডায়মন্ড, আর হীরা তো জ্বলবেই।
রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে
আপনারা অমিতাভ, ধর্মেন্দ্র, রাজেশ খান্নাকে দেখেছেন, তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ডই ছিল ভিআইপি। কিন্তু mithun chakraborty স্টারডমের পিছনে লুকিয়ে ছিল প্রচণ্ড লড়াই, আর সেই লড়াইটা ছিল সম্পূর্ণ আলাদা, ঠিক উত্তম কুমারের সিনেমার মতন, গলি থেকে রাজপথ। মনে রাখবেন, জীবনটা ফুলশয্যা নয়। আমরা বাঙালি, মিঠুনদাও বাঙালি। বুকে হাত রেখে গর্ববোধ করুন। আমি নিরপেক্ষ, আপনাদের মত কি?
একটা নেতে যেমন তেমন, দুটা নেতে রুগী, তিনটা নেতে।
বাঙালির সময় মিঠুন চক্রবর্তীর কলকাতায় কোনো নিজস্ব বাড়ি বা বাংলো নেই। কিন্তু কেন? কলকাতায় এলে হোটেলে ওঠেন, কখনো বন্ধুদের বাড়িতে। শোনা যায় তিনি কলকাতায় বাড়ি করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন। ধুতি পাঞ্জাবি পরিহিত mithun chakraborty বাঙালির সাজে বাঙালিয়ানায় ভরপুর। উত্তম পরবর্তী কোন অভিনেতাকে এইরকম ধুতি পাঞ্জাবি বাঙালির ট্র্যাডিশনাল পোশাকেই খুব কম দেখা গেছে। যা পরিধান করতেন তাতেই ফিট। মিঠুন চক্রবর্তীর ড্রেসিং সেন্সও চমক ছিল বলা যায়। নিজ দেশে প্রবাসী mithun chakraborty. বিভিন্ন তথ্য উইকিপিডিয়া জার্নাল থেকে প্রাপ্ত অনুযায়ী তিনি বলেছেন, চেষ্টা করেছি দুবার করবার, কিন্তু আমার সঙ্গে প্রতারণা করেছে মানুষ। এখনও 8 লাখ টাকা চিটিং করেছে, মামলা করেছি, 5-6 লাখ টাকা এখনও ফেরত পায়নি। বলি কে বলেছে টাকা মাটি মাটি টাকা? অর্থই অনর্থের মূল। টাকা দেখেই ভুলে গেল বাঙালির শোম্যানকে।
ভুলিনি মা দূরে থেকে তোমায়।
এই ঘটনায় প্রথমবার নয়, অনেকবার টাকা পয়সা মেটানোর পরেও বাড়ি তুলতে পারেননি mithun chakraborty. তিনি আরও বলেন, একবার টাকা নিয়েছে, বলছে সব ক্লিয়ার আছে। যখন বাড়ি করতে গিয়েছি বিডিও বলছেন এটা কার সই? বলেছে মালিকের সই। বললেন ওকে নিয়ে আসুন, জেলে পড়ব, জালিয়াতি করেছে আপনার সাথে। মানে এমন সব ভুয়ো ধরনের কাগজপত্র দিয়েছে আমাকে। সেজন্যই ভেবেছি ভগবান বোধহয় চান না যে কলকাতায় কোনো বাড়ি হোক। প্রসঙ্গ উল্লেখ্য, 1990-এর দশকের শুরুতে তিনি মুম্বাই ছেড়ে হোটেল ব্যবসায় মনোযোগ দেন এবং উটিতে তার হোটেল মনার্ক প্রতিষ্ঠা করেন। তিনি বর্তমান উটিতেই থাকেন। 1990-এর দশকের শুরুর দিকে মুম্বাই চলচ্চিত্র জগৎ ছেড়ে দেন এবং মিঠুনস ড্রিম ফ্যাক্টরি উটিতে স্থাপন করেন। আর সেখানেই তিনি তার অভিনয়ের সেকেন্ড ইনিংস শুরু করেছিলেন।
हम तेरी मोहब्बत में यूं पागल रहते।
mithun chakraborty বাঙালি হলেও বাংলাতে তিনি বাড়ি করতে পারেনি এই বাঙালি মানুষের চিটিংবাজির জন্য। আসলে বাঙালিদের সুনামের সঙ্গে সঙ্গে দুর্নামটাও কম নেই। আর আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।